এমন অর্থ আপনি উপার্জন করলেন, এত ধনী হয়ে গেলেন যে ধনীতে আল্লাহর কোনো, আল্লাহর ইসলামের কোনো, আল্লাহর জন্য আপনি কিছুই করতে পারলেন না, নিজের জন্য কিছু করতে পারলেন না, এরকম টাকা। মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কথা বলেছিলাম প্রথমেই, যে বারো জনের নেতৃত্ব দেওয়ার জন্য মক্কা থেকে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাসূল প্রেরণ করলেন মদিনায়। সেই মুসআব বিন উমাইর বাবা তাড়াতাড়ি, বাবা তার যৌবনকাল বয়স যখন, তখন মারা গেছে। মুসআব বিন উমাইর, উমাইরের পুত্র মুসআব উমাইর তৎকালীন মক্কার সবচাইতে ধনাঢ্য ব্যবসায়ীর একজন। মৃত্যুবরণ করার কারণে তার ছেলে মুসআব সমস্ত সম্পদের মালিক হয়েছে। তরুণ ছেলে, বয়স অল্প, কিন্তু টাকার এত পাওয়ার যে অর্থ থাকার কারণে, টাকা থাকার কারণে, বংশমর্যাদা থাকার কারণে দারুণ নাদওয়া অর্থাৎ আবু জেহেল উতবা সাহেবরা যেখানে বসে সেই জায়গায় তার জন্য স্পেশাল একটি সিট রাখা হতো। বর্তমানের আলোকে যদি আমরা বলতে চাই তাহলে পার্লামেন্টের একটা সিট, গণভবনের একটা সিট তার জন্য রাখা হয়েছে বরাদ্দ। তরুণ ছেলে, কিন্তু অর্থ এবং প্রভাব প্রতিপত্তির কারণে তার টাকা পয়সা এত বেশি যে সকালবেলায় যে পোশাক পরে বিকালে সেটা পরে না, বিকালে যেটা পরে সেটা সকালে পরে না। সে যে শরীরে আতর সুগন্ধি ব্যবহার করে সেটা মক্কার দ্বিতীয় কেউ ব্যবহার করে না। সে যখন সুগন্ধি লাগিয়ে রাস্তা দিয়ে চলে যায় তখন পরবর্তীতে এই রাস্তা দিয়ে যে বা যারা যায় সবাই বুঝে যেটা মুসআব বিন উমাইর গেছে। অথচ যখন ইসলামের দাওয়াত পেল এক বাক্যে সব ছেড়ে দিয়েছে। ইসলাম গ্রহণ করার কারণে কেউ যেন বুঝতে না পারে মা বেঁধে রেখেছে ঘরের ভিতরে, সেখান থেকেও পলায়ন করেছে। এরপরে যখন তাকে ধরে রাখতে পারেনি তখন মা বলেছে, তুমি যদি ইসলাম ছেড়ে না দাও, ইসলামকে যদি ধরে রাখো, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে যদি বারবার যাতে যেতে আসতে থাকো, তাহলে তোমার এই বাবার সব সম্পত্তি তোমাকে ত্যাগ করে যেতে হবে, সব ছেড়ে দিতে হবে। এই বিলাসবহুল জীবন তোমার থাকবে না, সব তোমাকে ছেড়ে দিতে যেতে হবে। মুসআব বিন উমাইর সেই দিন ঈমানটা কি, সেই দিন ইসলামটা কি সঠিক বোঝার কারণে এক বাক্যে সেই দিন তার মাকে জবাব দিয়ে বলেছিলেন, মা তোমার এই সমস্ত সম্পদ আমি ত্যাগ করে গেলাম ইসলামের জন্য, আজকে আমি সব ছেড়ে দিয়ে গেলাম। মা বলেছিলেন ঠিক আছে, পরনের যা পোশাক আছে সব খুলে রেখে যাও। সব খুলে রেখে যাচ্ছে। পরনের কালো যে চাদরটা ছিল সেই দিন তার মায়ের দিকে তাকিয়ে বলছে, মা তুমি যদি এই চাদরটা আমাকে ছেড়ে যেতে বলো তাহলে তোমার ছেলে উলঙ্গ হয়ে রাস্তা দিয়ে যাবে, এটা কি তুমি পছন্দ করো? অতএব এইটার জন্য ছেড়ে দাও। সেই কালো চাদরে এক কাপড়ে ঘর থেকে বের হলেন সেই মুসআব বিন উমাইর, যিনি সকালে যে কাপড় পরেছেন বিকালে সেটা পরেননি। যাওয়ার সাথে সাথে আল্লাহ নবী বললেন, ঠিক আছে তুমি যাও, হাবশায় চলে যাও। হিজরত করলেন। এরপরে দুই বছর পরে ফেরত এসেছেন।
হাবশায় থেকে যখন ফেরত আসলেন তখন এই মুসআব বিন উমাইর ওই কালো চাদরটা জায়গায় জায়গায় ছিঁড়ে গেছে, ছিদ্র হয়ে গেছে। আল্লাহর নবী মুসআব বিন উমাইরকে দেখছেন আর ডুকরে ডুকরে কান্না করছেন, তার চোখের পানি বের হচ্ছে, দাড়ি গল ভিজে যাচ্ছে। আল্লাহ নবী দেখছেন আর ভাবছেন, এই কি সেই মুসআব বিন উমাইর যে বিশাল বিলাসবহুল জীবন যাপন করত, আজকে সে এক কাপড়ে ঘর ছেড়েছে, একটা বছর অতিবাহিত করেছে, দুইটা বছর অতিবাহিত করেছে, এক কাপড়ই তার গায়ে জুটেছে। বদরের যুদ্ধে যখন শহীদ হয়ে গেলেন তখন তাকে এক কাপড়ে, সরি উহুদের যুদ্ধে যখন শহীদ হয়ে গেলেন তখন এক কাপড়ে এই চাদর দিয়েই তাকে কাফন পরানো হয়েছে, দ্বিতীয় কাপড় তার জন্য জোটেনি। আজকে কি ওই অভাবের মধ্যে আমরা আছি? এই জন্য এই তারুণ্যের, এই প্রজন্মের, এই যুবকদের উচিত হালাল রুজি রুটির দিকে ধাবমান হওয়া এবং সাথে সাথে আল্লাহর বিধানকে গুরুত্ব দেওয়া, আল্লাহর সন্তুষ্টির দিকে গুরুত্ব দেওয়া। যদি এই মন এবং মেজাজ প্রত্যেকটা যুবকের মধ্যে তৈরি হয় তাহলে আগামী এই পৃথিবী যুবকদের, মুসলিমদের পৃথিবী হবে ইনশাআল্লাহ। কিন্তু এই জন্য মুরব্বী যারা রয়েছেন, যারা পিতা রয়েছেন, যারা মাতা রয়েছেন, তাদের ভূমিকাও লাগবে। তারা যেন তাদের সন্তানকে এইভাবেই গড়ে তোলেন। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, তার নাম কে না জানে, কে না শুনেছে? যদি কোনো আলেম বলে আহমদ ইবনে হাম্বলকে চিনি না কেউ কি, তাহলে তাহলে কি তাকে কেউ আলেম হিসেবে স্বীকৃতি দিবে? সে আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, তার মা তাকে ফজরের সময়, তাহাজ্জুদের সময় জেগে দিতেন, উঠিয়ে উজু করিয়ে নিজে বাতি হাতে নিয়ে তাকে মসজিদে আগিয়ে দিতেন, যেন সে কোরআন এবং হাদিসের দাসতে বসতে পারে প্রথম জায়গায়। আর আজকে আমাদের এই তারুণ্যের, এই প্রজন্মের এমন একটা চিন্তা চেতনা হয়েছে, ছেলে যদি তাহাজ্জুদের সালাত আদায় করে, ছেলে যদি ফজরের সালাতে উঠে ফজরের সালাতে যায়, নিয়মিত জামাতে অংশগ্রহণ করে, অল্প বয়স তরুণ ছেলে যদি টাকনুর উপরে প্যান্ট উঠায়, অল্প বয়স তরুণ ছেলে যদি দাঁড়িয়ে রেখে দেয়, তাহলে মা এবং বাবার মধ্যে সন্দেহ সৃষ্টি হয় যে আমার সন্তান আমার পথভ্রষ্ট হচ্ছে। এই চিন্তা চেতনা, এই মেন্টালিটি যে পিতামাতার মধ্যে রয়েছে, এই পিতামাতার দ্বারা কখনোই এই তারুণ্যের পরিবর্তন সম্ভব নয়।